ডাক্তারবাবু আমার পেটে লাগছে, ডাক্তারবাবু আমার শরীর আর চলছে না, ডাক্তারবাবু কিছু একটা ব্যবস্থা করুন ডাক্তারবাবু।
হ্যাঁ বাবু, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি। তোমার পেটের মধ্যে একটি বেবি আছে।
না ডাক্তারবাবু, আমি ছেলে ডাক্তারবাবু।
না ভাই, তোমার পেটে সার্জারি করা হয়েছে।
আমার শরীর চলছে না ডাক্তারবাবু, কিছু একটা ব্যবস্থা করুন।
আরে বাবা, তুমি বেশি পরিমাণ খেয়ে ফেলেছো, তোমার শরীর আর নিতে পারছে না। আরে বাবা, আমি এত কিছু শুনতে চাই না, কিছু না বকে বেশি না কথা বলে আপনি আমার সলিউশন করুন। আরে বাবা, তুমি তো তোমার নিজের সলিউশন নিজেই করে ফেলেছো। আরে বাবা না, আমি যদি নিজেই করতে পারতাম তাহলে আমার পেটে কেন লাগতো? আরে ভাই, তুমি একটু অল্প পরিমাণ খেয়ে ফেলেছো, তার জন্যই লাগছে, বুঝলে?
আসলে এটা কি কোনো কথা? আরে ভাই, আমরা তো দিন খাই, এটা তো আমাদের অভ্যাস।
তার জন্যই তো বাবা তুমি আজ অভ্যাসের দাস হয়েছো। আপনি বলতে পারলেন? আপনি বলতে পারলেন এত বড় কথা? আমি জীবনে কোনোদিন আর ডাক্তার দেখাবো না, আমি বলেই রাখলাম। এটা থেকেই আমার গায়ের রক্ত তৈরি হয়, আপনি জানেন? জানেন আপনি? এটাই আমার এনার্জি, আপনি জানেন? আপনি জানেন না বোধহয়। আমি তো না হয় এক প্রকার পাগল, এনারা দেখছি আমার থেকেও এক কাটি সরেস।